আসসালামু আলাইকুম, চলে আসছি M H Shakil Pro YouTube channel থেকে। আর আপনাদের মাঝে আজকে আমি নিয়ে আসছি হাফ সিল্কের তাঁতের শাড়ি, একদম নতুন ডিজাইন। সামনে পুজোর উৎসব চলে আসতেছে, বাকি আছে হয়তোবা চল্লিশ পঁয়তাল্লিশ দিন। আপনারা যারা নিতে চান অবশ্যই দ্রুত নিয়ে নেবেন, যেহেতু উৎসবের কালেকশন আপনারা অবশ্যই তাড়াতাড়ি নিয়ে নেবেন। আর হচ্ছে আজকে আমি যে শাড়িটা দেখাবো এটার মধ্যে কালার হবে চারটা কালার। তো আমি প্রথমে বলবো আপনারা আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং শপে যারা আসতে চান ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের শপের ঠিকানা দেওয়া আছে, ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট নিচতলা new sharee bitan দোকানের নাম, এবং দোকানের নাম্বার হচ্ছে উনপঞ্চাশ নাম্বার দোকান। তো অনলাইন নাম্বারটি দেওয়া আছে ভিডিও টাইটেলে, আপনারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান যেই শাড়িটা আপনারা নেবেন যে কালারটা সেটার ছবি পাঠাবেন আমাদের অনলাইন নাম্বারে, আপনাদের নাম ঠিকানা মোবাইল নাম্বার দিতে হবে এবং দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকাটা আপনার ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এবং হোম সার্ভিস। তো এই যে শাড়িগুলো দেখাচ্ছি অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন যাতে পুরো শাড়িগুলো আপনারা একদম ক্লিয়ারলি দেখতে পারেন। এটার কালারটা দেখেন সম্পূর্ণ লাইট হালকা পেস্ট কালারের মধ্যে, এখানে কিন্তু সাদা সুতার কাজ করা আছে এবং সিলভার জরি সুতা দিয়ে মিনা করে দেওয়া আছে শাড়িটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। আর এই যে পাড়ের এখানে কন্ট্রাস্ট কালার দেওয়া আছে, পাড়ের এখানে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। আর এই যে কাজটা দেখতে পাচ্ছেন এটা পুরো শাড়িটার মধ্যেই কিন্তু থাকবে। আর আঁচলের ডিজাইনটা হবে এটা, আঁচলের ডিজাইনটা খুব সুন্দর, সাউথ ইন্ডিয়ান যে কাতানগুলো হয়ে থাকে সেই ডিজাইনের মধ্যে এই শাড়ির আঁচলের ডিজাইনটা করা আছে এবং পুরো শাড়িটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত অল ওভার কাজ। আর এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। আর এটা হবে মিষ্টি কালারের মধ্যে, এটার পাড়ের কন্ট্রাস্ট কালারটা দেখেন, প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশনটা দেখেন খুব সুন্দর। মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই আজকের শাড়িগুলো, খুব সুন্দর হাফ সিল্কের মধ্যে তাঁতের শাড়ি। আর শাড়িগুলো যেমন সুন্দর দেখতে এবং ডিজাইনটা অনেক চমৎকার এবং প্রাইস হচ্ছে নামমাত্র দামে মাত্র এক হাজার টাকা। আপনারা কিন্তু এগুলো জায়গা চেঞ্জ হলে কিন্তু প্রাইস অনেক ডিফারেন্স হয়ে থাকে। আর তো আমাদের এখানে যেহেতু কম্পিটিশন মার্কেট এবং অনলাইনে যেহেতু দেওয়া হয়েছে, তো আমরা সবসময় চাই যে আমাদের কাস্টমার একদম রিজনেবল প্রাইসে নিবে এবং বেশি বেশি করে নিবে, সেই জন্য আমরা সবসময় প্রাইস কম দিয়ে থাকি। আমরা পরিমাণে বেশি বিক্রি করব, লাভটা সীমিত হলেও আমাদের অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যারা নিতে চান নিয়ে নেবেন। আর এটা হচ্ছে ক্রিম কালার, অনেকে এটাকে গোল্ডেন কালারও বলে থাকেন। কালারটা গোল্ডেন কালারটা কিন্তু আর একটু গাঢ়, আর এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে। এই যে দেখেন ক্রিমের সাথে একদম হালকা রেড কালারের কন্ট্রাস্ট পার করা আছে। ডিজাইনটা কিন্তু সেম, শুধুমাত্র কালারটাই থাকবে আলাদা। অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এটার প্রাইস, এই যে বডিটা হবে এটা, আর এই যে আঁচলের ডিজাইনটা থাকবে এরকম। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা। এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা প্রাইস।
এই যে দেখেন, এটাও কিন্তু হালকা কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর হালকা কালারের মধ্যে। আর গরমের মধ্যে কিন্তু হালকা কালারের শাড়িগুলো পরে আরাম পাওয়া যায়। তো আপনারা যদি হালকা কালার নিতে চান হালকা কালারের এই শাড়িটা নিতে পারেন, অথবা ডিপ কালারের কালেকশন যদি দেখতে চান আমাদের ইউটিউব চ্যানেলে ডিপ কালারের কালেকশন কিন্তু হিউজ পরিমাণে দেওয়া আছে, আপনারা সেখানে গিয়েও দেখতে পারবেন। আমাদের চ্যানেলের নাম এম এইচ শাকিল প্রো। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।